আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের প্রাত্যহিক জীবনে জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কমেন্টে করে রাখতে পারেন, ইনশাআল্লাহ সময় সুযোগ করে আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। দিনী ভাই এবং বোনেরা, প্রশ্ন করা হয়েছে মোহতারাম, ইসলামে ছোঁয়াচে রোগ বলতে কোনো রোগ আছে কিনা বা এটা আসলে কতটুকু সঠিক কোরআন হাদিসের আলোকে, গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ছোঁয়াচে রোগ বলতে কোনো রোগ প্রমাণিত নয়, এটার কোনো বেসিস খুঁজে পাওয়া যায় না। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, সংক্রামক ব্যাধি এবং অশুভ লক্ষণ বলতে কোনো কিছু নাই, তবে শুভ লক্ষণ মানা আমার নিকট পছন্দনীয়। লোকেরা বলল, শুভ লক্ষণ কি? তিনি বলেন, উত্তম বাক্য। সহিহ আল বুখারীর বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আসছে, উনি বর্ণনা করেছেন, এক বেদুইন বলল, হে আল্লাহর রাসূল, আমার উটের পাল অনেক সময় মরুভূমির চারণ ভূমিতে থাকে, মনে হয় যেন নাদুস নুদুস জঙ্গলি হরিণ। অতঃপর সেখানে কোনো একটি চর্মরোগে আক্রান্ত উট এসে আমার সুস্থ উটগুলোর সাথে থেকে এদেরকেও চর্মরোগী বানিয়ে দেয়। রাসূল বললেন, তাহলে প্রথম উটটির রোগ সৃষ্টি করলো কে? রাসূল প্রশ্ন করেছেন, যদি তারা এটা করে থাকে তো প্রথম উটটির রোগ সৃষ্টি করেছেন কে? এই কথাটা আল্লাহ রাসূল বলেছেন, সহিহ বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাম বলেছেন, রোগের কোনো সংক্রমণ নেই, কুলক্ষণ বলে কিছু নেই, পেঁচা অশুভের লক্ষণ এ ধরনের কোনো বেসিস শরীয়তে ইসলামে খুঁজে পাওয়া যায় না। তার মানে আমরা হাদিসের আলোকে বুঝতে পারলাম, সংক্রমণ ব্যাধি বা ছোঁয়াচে রোগ বলতে কোনো রোগ আসলে ইসলামে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং ইসলামের অথেন্টিক কথাগুলো আমলের তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।